Wow!
শোল শোল।
এ শোল।
নয়।
আচ্ছা,
একবার চাকা হচ্ছে ব্রেক না
মানুষ।
একটা মাছ পাওয়া গেছে। হ্যাঁ, মন খারাপ, মাছ তো ইতিহাস শুতি আছে। খুব জোরে জোরে চলছে ছেঁকনির কাজ, কিন্তু ছেঁকা শেষ করি
ভালো।
এরা মাছ পাবে কিনা সন্দেহ। ওরা মাছ ধরে ফেলছেন। हमारे इकबाल तराशी भाई ने होटल खोल रखे क्या? होटल की तरह लग रहा है। वाह, क्या सीन है। সুন্দর না? বহুত বড়িয়া। বাতাসটা আসতেছে একের। মাম্মা
দি আসিয়া পাকা রাস্তার এই পাকায় ঢুকছি কলেজ রোডে। ওদি যারা মাঝখানে চলা জমি ওটা দিয়ে কি এখানে ওই যে পাকায় গায়ে ভ্যান এসেছে, এখন দাঁড়ে সাইড দিয়ে যা ঘুরে গেছে,
ঘুরি
ঘুরে পড়ে গেছে।
গাড়ি তোমার গায়ের উপর।
এই মাদাসের
আর যদি মরিল হয় তাহলে আজকে আর একটা মাছ ধরবে না গেলে হয়, চুল চুল উড়ে মাথা সব। হ্যাঁ,
শোনো, কোন পা কান্নার মহিলা কথা শোনেন না। এই মাদাসের কাছ থেকে গাড়ি খান রেনা ফকিরের বাড়ির কাছে পাওয়ার নামি একবারে দৌড়ি নামি যাবে, একবার চাকা হচ্ছে ব্রেক না
ওই যারা মানুষ
নাই কল খাইবে জল।
মাথা গ্যাস।
এর মতো উপকারী জিনিস আর পাওয়া যাবে না।
আর কি কি উপকারী খেয়ে নেন?
তালের মাং পারবে না, পারা হইলে।
সবাই মাছুয়া হিসেবে আসছে আজকে মাছ ধরার লাগি। পুকুর দেখিয়ে এরা ভয় খেয়ে গেছে। যে রোদ উঠছে আর এখানে যে বাতাস, বেশ শান্তি শান্তি লাগতেছে, স্বর্গ স্বর্গ লাগে। হ্যাঁ, সামনে মাছ ধরতেছে পোলাপান, শুয়ে আছে, চৌকি আছে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। আর দুর্নীতিতে এক নম্বরের রাজা, কোনো ব্যাপার না। কিরে এলাম ঠেকে নাই, জল জল তোলা ঠেকে নাই, একটা মাছ ধরে জায়গা ওখান দেখ তো জ্বালা। ওই জায়গা তুই মাছটা তুই ছুটে দোকান করলু নাকি সেটাও দেখ।
চাই যে মাছ, মাছ,
কই
মাছ, মাছ।
কই দেখি কি মাছ, কি মাছ পাইছু?
টাকি মাছ, টাকি মাছ, এলেক সবুজ, এলেক সবুজ।
টাকি টাকি দুইটা টাকি।
মানে এবারে যে তাকি তাকি, তারপরে এবার রুম্পা
এ মগটা করে দে।
তোমার জায়গা নাই।
दोनों हाथ में दो दो लाकर।
I I দেখি হাত চালান দেখি।
সবাই তো শুরু।
হ্যাঁ সবে তো শুরু। হ্যাঁ।
ওমা গেল।
লিয়াও লিয়াও মুসাই দাও তোরা।
শোল শোল।
হ্যাঁ শোল।
এ করে শোল নয়।
শোল মাছ।
আচ্ছা
শোল মাছ দেখো,
হয় হয়
শোল মাছ।
হ্যাঁ
এই জালি থাকি তো পড়ে গেলে মারা হয়ে যাবে।
পানি নামাজ থাকো আমি মাছ ধরি। পানি কিন্তু নাই।
ওই যে এই যে এই যে এই যে দৌড়ছে।
আমি ধরি।
ধর ধর ধর।
আয়া ধরি আয় কই মাছ।
ইয়ে ফিয়া দে বাড়ি গেল।
কই
কই কই।
এই ওখানে মাছ ধরেছি আমি, একটা মাছ ধরেছি দেখো।
কই মাছ?
কই মাছ কই মাছ কই মাছ।
কই?
আমার শুধু গায়ে কাদা হচ্ছে।
এ দীপা দীপা থাক থাক থাক, পানি নাই ভাই, আর পানি নাই তো।
হ্যাঁ কি বললি, মনে হয় যে এতক্ষণ ধরে যে মাছ ধরলি সেরা মাছটা ধরছে, সবচেয়ে বড়, সবচেয়ে বড়। বাদ থেকে যাচ্ছে গো, দৌড়াও দৌড়াও।
নেট নাই।
সাড়ে বারোশো।
বিকেল হয়ে যাচ্ছে, কিন্তু এদের মাছ ধরা শেষ হচ্ছে না। এদিকে আমার তৃষ্ণা আর খিদায় জীবন বাঁচতেছে না, তাড়াতাড়ি এখান থেকে যাইতে হবে। ভাইটির মনে হয় গরুর জন্য ঘাস সংগ্রহ করা শেষ হয়ে গেছে। ভাইটির নাম শাফিলাল ভাই। এর সাথে আমি এখন বাড়ি যাব। বিবাগী তোমার অনুভবে ফেরারি প্রেম খোঁজে ঠিকানা, আকাশে মেঘ মানে বোঝো কিনা। এই যে ওরা এখনো মাছ ধরতেছে। এই ভাই পাইছি, ভাইয়ের সাথে এখন বাড়ি যাব। ওদের এখনো শেষই হইতেছে না মাছ ধরা। মাছ ধরা শেষ হবে, দেখা যাবে যে আরো একটা জমি আছে মাছ ধরার বাকি আছে, এই মাছ ধরা শেষ করিয়ে ওরা আসবে। আর এই আমাদের ভাই, আমাদের ভাই কি আমার ভাই শাফিউল ভাই মাছ ধরবে আসিয়ে ঘাস ধরছে, বস্তা সাজাইছি মাথার উপর নিচে, সাইকেল নিয়ে অন্য আর একজন চলে গিয়েছে, সাইকেলের মধ্যে নিয়ে যেতে পারতেছে না, এখন মাথায় নিয়ে যাওয়া লাগতেছে নাকি। <laughs> এখন যাওয়া লাগবে এইদিকে, এই পথ ধরিয়ে প্রায় আধা ঘন্টার পথ। হ্যাঁ দেখি বাড়ি গিয়ে গোসল খাওয়া, আবার যে আর সেই ঘুরি বেড়া, কোনো কাম নাই। কাজ বিয়েটা করি দেখো, খালি বিয়েটা করি দেখো, তাহলে তোমার মতন আমার মতন তোমার গলা বস্তা মাথা নিয়ে বেড়া লাগবে। আমরা বিয়ে করে যাচ্ছি নি, আমরা বস্তা খাওয়ার নিয়ে বাবা নেই। একদিন মালা পরিয়ে আর আমাকে দেবে বস্তার মালা। তুমি গান কও, গান কও, গান আগাও আগাও। ও এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো, কি কেমন হইতো। আর কতক্ষণ লাগবে যাইতে? আর 10-15 মিনিট হলে বাড়ি চলে যাবো, পথ শেষ হয় না। হ্যাঁ বল, ক্রিকেট বল না football? আসলে তো যাচ্ছে না, চলেই যাবে, তো যাওয়াই লাগবে।
সাবাল তোলা, সাবাল কি তুলি নিয়েছে ডাক্তারে? হ্যাঁ,
সাবাল চালাবে না,
কেমন করে নাম হইলো সাবাল তোলা?
সাবালের ধান থোয়া দিবে।
দরিয়া নাকি ওখান?
হুম
কে কি থুছিল রে গুল?
হুম গুল খায় না যাবে থই কি।
আজাদ ভাই মনে হচ্ছে।
তাই এমনি কোনো টার্গেট নিচে।
সাবাল তোলা
হুম
চলেই আসনো,
হুম।
মানে মনে হইলো না যে এত দূর আসনো, ওই যে অনেক দূর, বহু দূর। আমরা যখন হাঁটা শুরু করছি তখন ঘড়ি দেখছি 5টা 22, এখন যে কয়টা বাজে? এখন বাজে 31, তাহলে 8 আর 1 9 মিনিট হলো নাকি? বাহ, খুব সুন্দর। নিধুয়া পাতার থাকি পাকায় চলে এসেছিলাম। হ্যাঁ, আবার
আবারও কন্যা
হুম হুম
নিয়ে খেলান।
একেবারে ফার্স্ট ক্লাস সিট বসছেন।
হ্যাঁ, ফার্স্ট ক্লাস। এই খাবো না,
আরে কি খায় না খায়।
এই শালা রে, আস্তে দে, আস্তে আস্তে।
একবার গোল লাগলে তুই করে
গাঁও ঠেলাও।
ভাঙি বেড়াও।
এ অভি, এই মাথা ঘুরি না নানু উড়ি বসে থাকবে।
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা। খুব সুন্দর গোছালো পরিচ্ছন্ন খেলা চলতেছে, বেশ ভালো। চানাচুরের দোকান আল্লাহ আসছে, বাইক নিয়ে আসছে, দর্শক আছে, গোছালো খেলা চলতেছে, এটাই তো অনেক সুন্দর না ভাতিজা? হ্যাঁ, এক নাম্বার খেলা চলতেছে, দেখাও একবার খেলা দেখাও।
সাইকেল লোকটা হলো এখন বিয়ে করে নাই।
ভালো সুন্দর, নাইস।
ক্যামেরা।
খেলা
জুম করে জুম করে ভাই।
কি অসাধারণ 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 অসাধারণ।
অসাধারণ। খেলার ফলাফল এখনো গোল শূন্য ড্র রয়েছে। আমরা অপেক্ষায় আছি কখন একটা গোল হবে, সুন্দর গোলের দেখা পাবো কখন।
এই এক লাল কার্ড দেখাও।
রেফারির সিদ্ধান্ত সঠিক সিদ্ধান্ত। রেফারি বর্তমানে ইয়া দিছে, কি কয় হাফ টাইম, 30 মিনিট করে খেলা 1 ঘন্টা, তার মধ্যে হাফ টাইম হইলো। বর্তমানে আছি কবরের উপর বসি।
এটা এবারে দেখান, এবারে দেখান। সাথে আছে আমাদের বিশ্বসেরা বিদুয়া ভাই, পালোয়ান ভাই,
ভিডিও ভাই, ভাইয়ের জন্য একটা পাত্রী চাই, যে কোনো ভাবে যে কোনো মূল্যে একটা পাত্রী চাই। আহা,
বিদুয়া ভাই, পালোয়ান ভাই।
এইমাত্র দ্বিতীয়ার্ধের খেলা শুরু হচ্ছে। প্লেয়াররা মাঠে নামিয়ে অপেক্ষায় আছে কখন রেফারি বাঁশি দিবে আর কখন খেলা শুরু হয়ে যাবে।
ওরে আল্লাহ মুখখান।
বহুক্ষণ ধরে খেলা দেখলাম, এতক্ষণের রেজাল্ট পাইলাম, বেশ ভালো লাগলো।
ওই দেখ, একলাই একলাই দেওয়া দেখলু পেলার বল দেবে না। আই শেষ।
শেষ, খোদা হাফেজ, চলো বাড়ি যাই। খেলা শেষ, খোদা হাফেজ, সবাই বাড়ি যাও। হ্যাঁ,
লাইক কমেন্ট এন্ড শেয়ার করুন।
ও সামান বলে একটা মাটির সাথে সামান হয়ে গেছে, ওটো না এলানি আহত হয়ে গেল রে। হ্যাঁ, বুকুর চড়ো, কেউ বুকুর চড়ো চড়ো। হ্যাঁ
ফুল ব্রাইটনেস।
চলো আইসো, বাড়ি যাবো, আইসো।
দুই তিনটা করে কাটবি।
শেষ, like comment share subscribe তো করে নেন নিজে নিজে। বাই।